দেখতে পাচ্ছ পিকুটা কি করছে? সকালবেলায় মানে মা রেডি হওয়ার জন্য দেখো আয়না চিরুনি নামিয়েছে, তো ব্যাস ও আয়না চিরুনি নিয়ে বসে পড়েছে আর নিজের চুল আঁচড়াচ্ছে। চুল তো মাথাতে সেরকম নেই, কিন্তু তবুও চুল আঁচড়ানোর ঘটা দেখো। আর আয়নাটা নিয়ে সবসময় ঘুরে বেড়ায়, ও সবসময় আয়নাটা দেখে আর ভাই ভাই বলে। ও মনে করে যে আয়নার ওপাশে যে আছে সে হচ্ছে ওর ভাই। তো সবসময় আয়না দেখলে ও ভাই ভাই করে। যে ড্রেসিং আয়না রয়েছে সেটাও দেখলে সেটার সামনে দাঁড়িয়ে ভাই ভাই করবে, ভাইকে হামু খায়, মানে সমস্ত কিছু। যাই হোক, দেখতে পাচ্ছ কেমন স্টাইল করে চুল আঁচড়াচ্ছে। আবার মা ওকে সিঁদুরটা দিল, তো ও জানে সিঁদুরটা কোথায় পড়তে হয়, দেখলে তো দেখিয়ে দিল যে সিঁদুরটা কোথায় পড়ে, দেখো এরকম। তো ওর দুষ্টুমি দেখতে দেখতেই সারাটা দিন আমাদের পেরিয়ে যায়, সকাল থেকে রাত হয়ে যায় কীভাবে বুঝতেই পারি না ওর দুষ্টুমি দেখতে দেখতে। আর ওর দুষ্টুমিগুলোকে আমি, দাদা, আমরা যখন পারি তখনই আমরা সেটাকে ফোনে মানে ক্যাপচার করে রাখি, কারণ ও যখন বড় হয়ে যাবে তখন এগুলোই দেখবো, এগুলোই দেখে মানে ভালো লাগবে, আনন্দ হবে যে আমার পিকুটা কীভাবে ছোট্ট ছিল, ছোট্ট থেকে তিল তিল করে বড় হয়ে গেল। তো সেই জন্য আমরা ফোনে সেগুলো ভিডিও করে রেখে দিই, কোনোটা আবার ফটো করে রেখে দিই, কারণ ভালো লাগে। তো দেখো ওর দুষ্টুমিগুলো ও তো জানতে পারছে না এখন, কিন্তু ওকে যখন বড় হয়ে দেখানো হবে তখন ও দেখতে পাবে নিজে কীরকম করতো, ওরও ভালো লাগবে, বলবে মা, মামা আমার এই স্মৃতিগুলোকে একটা একটা করে সঞ্চয় করে রেখে দিয়েছে। যাই হোক, ওর দুষ্টুমি তোমাদের কেমন লাগে? আশা করি ভালোই লাগবে দুষ্টুমি দেখতে। তো এবার দেখো দাদাকে দিয়ে দিল ক্রিমটা, দাদাকে বলে দিচ্ছে ক্রিমটা খুলে দিতে বলছে, ও খোলার পরে ও সেটাকে মাখবে। তো যাই হোক, দাদা কিন্তু খুলে দিল না, কারণ ক্রিম খুলে দিলে ও পুরো নষ্ট করে দেবে, ক্রিমটা বের করে দেবে, সেই জন্য।